হয়েছে কত বছর যদি তুই অনেক বছর তামাক খাও? তোর বয়স হয়েছে কত বছর? হ্যাঁ,
ও না, কত জানি ইয়া পরীক্ষা দিতে গেলাম,
ওর বয়স হয়েছে কত বছর ওই জানে না।
খালা বলতো আমার কাছে 13.5 বছর।
অনেক বছর তামাক খাইতে আছে, 13.5 বছর।
আমার হলো 12 বছর।
তা গাম খাও এই কত বছর যাবত?
আমি 3 বছর।
3 বছর যাবত গাম খাও।
হইতাছে 5 বছর।
আর তুই খাও কত বছর তামাক?
হ্যাঁ,
তুই খাও কত বছর তামাক?
এরপর
গাম গাম কত বছর তামাক খাও?
অনেক বছর দেবো,
তোর বয়সই বল 12 বছর, তা তুই কত বছর তামাক? বহুত বছর হয়, কত বছর তামাক খাও?
1 বছরের বুখায়।
এই যাইতেছো কাকে?
হ্যাঁ, ঝালমুড়ি খাবি না? ঝালমুড়ি খাবি না?
এই ঝালমুড়ি খাইবা না?
হ্যাঁ, যাও কই
ভাই আমার গাছ
মজা লবি না এখন, কোনো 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 মজা লবি না। ভাই ঝালমুড়ি খাওয়ানোর কথা কই, ঝালমুড়ি খাবি কিন্তু অন্য কিছু হবি না।
হ্যাঁ, কি ঝালমুড়ি খাবি তোরা?
আর কি খাবি? না ওই ঝালমুড়ি খাম
ভাত খাওয়াই বা তুমি?
না
না, ভাত খাওয়ানোর মতো এখন ই নেই।
তুমি কি তোমরা ঝালমুড়ি খাইবা? হ্যাঁ, যা টাকা নিয়ে যা, টাকা নিয়ে, টাকা টাকা দিবি।
হ্যাঁ
যা যাই একটা শুটল, যা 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 যাই একটা শুটল, একটা শুটল, একটা শুটল।
ভাই, তালি বাজে, তালি বাজে।
মারবে কিন্তু তোরা, কিন্তু মারবে, কঠিন মার দেবে।
1000 টাকা করে।
যা যা একটা শুটল।
বেড়া বেড়া দেবো, বেড়া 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 বেড়া, এই যে বেড়া বেড়া দেবো, এই রিজাবা বেড়া বেড়া দেবো, বেড়া।
এই
এই এই এই এই এই না, থাক থাক থাক, আজকে থাক।
এই আপা, এই এই ছোট মানুষ,
তোমারে না, তোমারে না, তোমারে না, ইনারে।
এই এরকম করিস না।
ওই মেয়ে রং দেন না, খানকি খানকি মাগি
ওই রং দেন না, লাঠিটা দিয়ে দিমু,
খানকি, এই খানকি,
ওরাও এই এলাকার মোস্তান, ওরাও ক্যাডার, ওরাও কেউ ভয় পাওয়ার না।
তিনতলা দিয়ে দিমু, তিনতলা দিব, তিনতলা।
এই অমুক না, বড় না,
1 লাখ টিভির দিকে দেখছি।
ক্যাডারগিরি ছাড়াইয়া মোটামুটি টুকটাক কাজ কোজ ধরাইয়া, কিন্তু ওরা এই নেশাই ছাড়তে পারবে না।
পাঁচটা নিয়ে পাঁচজন,
পাঁচতলা নিয়ে পাঁচজনে
নিজের জীবন ছাড়তাম না
হ্যাঁ, এটা খায় নাকি মানুষ?
একবার মনে শুনি
আমি, নিজের জীবন ও একদিন পর পর
এলা ভিতরে এরকম হয়ে যাবে কিন্তু, এই ভিতরে কিন্তু ওরকম হয়ে যাবে।
তো এটি পাও কই? এটি পাও কই?
আর কিনতে পাবে,
আব্দুল্লাহ
হ্যাঁ,
তাই টাকা পাও কই?
আব্দুল্লাহ কইতাছে একবার এনে আছে না
টাকা পাও কই?
বাঙালি টাকা
অনেকগুলো ইমনে আমি আগুনে মিল লাগি কোন পারে।
আর ওই ওই হেরা ফাঁক পাততে থাকে যে কতকুনে ওরা লইয়ে যাইবে আর কতকুনে
এর দাম 120 টাকা, নেওয়া হচ্ছে 220 টাকা করে, বুঝলেন না?
আসসালামু আলাইকুম।
170 টাকা করে।
একটা 70 টাকা করে, 60 টাকা করে।
স্যার আসসালামু আলাইকুম।
160 টাকা করে। হ্যাঁ,
চিনি না এতক্ষণ সবাই চিনছি।
চিচ্ছে।
3 নম্বর স্যার আসসালামু আলাইকুম।
2 নাম্বার স্যার আসসালামু আলাইকুম। স্যার কিছু করি না, যাইতাছি।
এই মামা, তোরা কি এখন এগুলা খাওয়া বাদ দিবি না? এই মামা, এই তোরা কি এগুলা খাওয়া বাদ দিবি না?
একটা সিগারেট পাইছি, ম্যাচ আছে?
কই সিগারেট পাইছো?
ওই যে ওইটা পড়ে আছে, ওইটা খাবি তুই?
ও ওইটা খাবি?
ম্যাচ আছে,
এই ওইটা দিয়ে একদম ইয়ে হয়ে গেছে।
ম্যাচ আছে না।
এই দেখো তাহলে ভাইয়া, আমি একটা সিগারেট পেয়েছি। এই সিগারেটটা এখন আল্লাহ বাইরে থেকে ম্যাচটা নিয়ে খাবো।
আমার কাছে ম্যাচ নাই তো, আমার ম্যাচ খাও।
এই কার কাছে ম্যাচ আছে আমাকে একটু দিয়ে যাও, এই সিগারেটটা আমি খাবো।
তোর লগই আছে হাতে দুইটা।
ভালো না সিগারেটটা।
ফালাই দাও, ফালাই দাও, ভালো না, ভালো না, ফালাই দে,
ভালো তো, ভালো তো।
আবার কি সিগারেটটা?
ডারবি,
ভালো না এডি।
হ্যাঁ, হলিউড।
ডারবি, ডারবি হলিউড।
ফালাই দে, ভালো না, ওটি ফালাই দে।
আমার বাপে খায় হলিউড, আমি খাই।
হ্যাঁ
এই তোরা না করি যে তোর বাপ নাই, এখন এই তোর মিথ্যা কথা বলছিস কেন?
তুই কইলি দিস তোর বাপ নাই।
হ্যাঁ
ওই বাটপার, এক নাম্বার বাটপার।
হ্যাঁ, ছোটবেলায় কি
বাটপার আর বাটপার।
ছোটবেলায় দেখছো? হ্যাঁ, ব্যাগের ভিতরে কি
ব্যাগের ভিতরে বুম আছে।
বোম থাকলে তো ভালো, বোম থাকলে তো ভালো।
জানেন আমি লকট মজা।
ওই মামা, কোনো কাম আছে?
ওরা এই মাদকদ্রব্য জাতির ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যতে সাপ্লাইয়ের ছবি।
এই যে ডেন্ডি খাচ্ছেন ভাইয়া, আজকে তাহলে আমরা ডেন্ডি খাচ্ছি।
মামা।